Welcome to my new another videos. তো চলে আসলাম আরও একটু ভিডিও, আরও একটি এক্সপিরিয়েন্স, আরও একটি চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার মানেই আমার মাথা নষ্ট। তো ফার্স্ট ট্রিপ অলরেডি বলতে বলতে আমি পেয়ে গেছি। আমি এখন পোস্তগোলা ব্রিজের উপরে, আর উপর থেকে আমি ট্রিপটা পাইছি মূলত একশো চোদ্দ টাকা ভাড়া আসছে উবারে। আর ভাইকে নিয়ে যাব হচ্ছে আমি নাজিমুদ্দিন রোড। তো চলুন যাত্রীকে রিসিভ করা যাক, আর দেখতে থাকুন আর সাথে থাকুন আজকে কত টাকা আমরা আর্ন করতে পারি, দেখা হচ্ছে। তো চলুন প্রথম যাত্রীকে নিয়ে হচ্ছে আমরা আমাদের প্রথম গন্তব্য নাজিমুদ্দিন রোড। আর আজকে তো শুক্রবার, দেখতেছেন দর্শক আপনারা যে রাস্তা কত ফ্রি, মানে আজকে ফ্রি আর একশো ছয় টাকা হয়েছে ভাই।
দশ টাকা পাবেন ইসে।
হ্যাঁ, আর একটা ট্রিপ ঢুকছে অলরেডি আমার বাইকে নামানোর সাথে সাথে। যাক রিসিভ করি। ভাই একটু খুচরা হয় না ভাই আমার কাছে?
না না ভাই, এই কারণেই তো আমি ওই সময় আপনার বললাম।
অ্যাকচুয়ালি হচ্ছে আপনি প্রথম ট্রিপ তো আমার, ওই যে বিশ টাকা তো খুচরা আছেই ভাইয়ের কাছে, তাহলে মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন দেন। তাহলে একশো টাকা।
Thank you ভাই, আর রেটিং দিয়েন কাইন্ডলি। হ্যাঁ ভাইয়া। তো অলরেডি আরেকটা ট্রিপ আমার ঢুকছে, আমি দেখি যাত্রীর সাথে কথা বলি, যাত্রী কোথায় আছে ওনাকে নিয়ে যাবো। হজরত এখানে আসছে হচ্ছে একশো তেরো টাকা, একশো তেরো টাকা আসছে। ভাঙটি তো আমার কাছেও নাই। হ্যাঁ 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 শিওর, আপনি চাইলে আমার বিকাশে দিতে পারবেন বা নগদ।
ধরেন আপনাকে অ্যাড্রেস তো দেওয়া হয়েছে না? ওটা ওটা আপনার ক্যামেরাটা সবসময় লাগানো থাকে কেন? আমার ছবি দেওয়া এখানে যাই দিলাম উনি।
যাবো আপু। লোকেশন হচ্ছে ওয়ারি, আর ওয়ারি থেকে হচ্ছে পার্সেল, আর ওয়ারি থেকে পার্সেল নিয়ে যাবো কোথায়?
বেলাগাড়েন বেলাগাড়েন।
শ্যামলী, তাই তো?
আপনি কি বাচ্চা
চালু করে নামেন।
সুন্দর সুন্দর ফ্ল্যাট
তাহলে এটাতে আছে কি একটা ড্রেস, তাই তো?
আমি ওকে দিয়ে বললেন। হ্যাঁ,
হ্যাঁ, কি বলবো, মেসেজটা কি দেবো?
আর যে কত টাকা আসে অ্যাপে
পড়ে গেলে যাক আপু, সমস্যা নেই। আপনার কি গরিব নাকি আমার মতো?
আমি দিয়ে দিবি।
তো যাই হোক, আপুকে নামায় দিয়ে হচ্ছে আমি, উনি আমাকে কল করছে মূলত হচ্ছে আমি যখন মোহাম্মদপুর ছিলাম টাউন হল মসজিদ, তখনই উনি আমাকে নক করছে যে ভাইয়া একটু আসতে হবে। তো ওনাকে নিয়ে হচ্ছে আমি আসলাম অরি, আর অরি থেকে উনি পার্সেলটা আমাকে দিল। এটা একটা ড্রেস আছে, এটা হচ্ছে নিয়ে যেতে হবে ওনার বান্ধবীর বাসায়, এটা হচ্ছে শ্যামলী। তো চলুন যাওয়া যাক, আর দেখতে দেখতে যদি একটা রাইড মিলে যায় তাহলে তো আর কথাই নেই, মাশাআল্লাহ মন্দ হয় না। তো সাথে থাকুন আর দেখতে থাকুন যে আরো কত রাইড আজকে কমপ্লিট করতে পারি।
কপাল ভালো হইলে যা হয় আর কি।
তো বাড়ি থেকে যখন আমি পার্সেলটা নিয়ে বেরোচ্ছিলাম তখন আমার পাঠাওতে একটা কল ঢোকে, ভাই যাবে হচ্ছে মীরবাগ। তো ভাইকে নিয়ে যাচ্ছি হচ্ছে আমরা মীরবাগ, মতিঝিল হয়ে যাচ্ছি মূলত। আজকে যেহেতু ব্যাংক বন্ধ শনি শুক্রবার।
দেখাচ্ছে আজকে শুক্রবার যেহেতু সব জায়গায় মোটামুটি রাস্তা ফ্রি, তারপরে হচ্ছে এটা আরও ফ্রি রাস্তা দেখাচ্ছে, সো that আমি হচ্ছে যাচ্ছি মতিঝিল দিয়ে ঘুরেই।
আপনি তো
হাই হাই হাই, এটা কোনো কথা?
মোবাইল দেন, নাম্বার দেন, নাম্বার দেন, কারণ আমি দূর থেকে দেখছি।
আচ্ছা আমি আমি ট্রাই করে।
ও আচ্ছা, দেন, দাও দাও দাও। আমি ডাকাডাকি করে আপনারা তো টান দিছেন, আমি ভাবলাম যে না টান দিয়ে আসি। এই যে এলিকোর সামনে,
ও ভাই আসলে Thank you ভাই, অনেক ধন্যবাদ আপনাকে।
এলিকোর একটু আর কি আগে।
মানে আসলে
আপনার নতুন পুরনো যাই হোক, এটা ভ্যালুয়েবল জিনিস, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ রাইট, এটা অনেক ভ্যালুয়েবল।
আর আমার সামনে পড়ে গেল এখন, মানে চেষ্টা করে দেখি যদি পাই। ঠিক আছে চল, পকেটে রাখবেন না, এই পকেটে রাখা।
thank you. ঠিক আছে ভাই।
তো দর্শক, এখানে যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে আমার যে যাত্রীকে আমি রিসিভ করছিলাম ওয়ারি থেকে, তো ওনার হচ্ছে ফোন উনি রাখছিল জ্যাকেটের পকেটে। তো জ্যাকেটের পকেটে রাখার কারণে কিছু দূর আসার পরে শাপলা চত্বর ক্রস করার পরে হচ্ছে অ্যাপোলোর সামনে ওনার ফোনটা পড়ে যায় বাই মিস্টেক। তো এই ভাইরা ফোনটা পায় এবং ওরা আবার দৌড়ায় এসে আমাকে নক করে আর দিয়ে দেয়।
মোবাইল রাখছেন কি প্যান্টের পকেটে? ও এই কারণে পড়ছে, এটা একবারে আনসেফ জ্যাকেটের পকেটে ফোন রাখা। যাক, ওরা আমার দুজন অনেক ভালো মানুষ, এই কারণে অনেক দৌড়ায় এসে দিয়ে গেছে। একশো উনচল্লিশ। ঠিক আছে দাদা, রেটিং দিয়েন কিন্তু অবশ্যই। তো পার্সেলটা হচ্ছে আমি ডেলিভারি অলরেডি করে দিলাম, করে দিয়ে মোটামুটি আমার আপুকে, আপু আমার কাছে দিচ্ছে দিল হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, তো বিকাশে পেমেন্ট করছে উনি। তো এখন হচ্ছে পার্সেল দেওয়ার পরে প্রায় দশ পনেরো মিনিট দাঁড়াচ্ছিলাম ওইখানে শ্যামলীতে, বাট কোনো ট্রিপ ট্রিপ হয় নাই। তো আমি লোকেশন সেট করে চলে যাচ্ছি হচ্ছে এখন মহাখালী, কারণ মহাখালী গিয়ে আমার ফোনে একটু চার্জ করাইতে হবে, প্রায় আধা ঘন্টা এক ঘন্টা ওইখানে রেস্ট নিব, চার্জ করাবো, তারপর হচ্ছে আমি আবার নেক্সট রাইড খোঁজার জন্য বের হবো। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন আর দেখতে থাকুন। জি ভাই, আপনি আমরা যখন যাচ্ছি কোথায় ভাইয়া লোকেশন? মোহাম্মদপুর বাবর রোড। ওকে, যাবো ভাইয়া। যে কথা ছিল সেই কাজ। রেস্ট করার পরে হচ্ছে আমি আবার বেরোইছি। এখন হচ্ছে ঘুরতে সময় বাজে আটটা। তো প্রায় এক থেকে দেড় ঘন্টা হচ্ছে আমি রেস্ট করি, ফোন চার্জ করাই। তো বেরোনোর সাথে সাথে হচ্ছে একটা ট্রিপ ঢুকে আমার ওভারে। আমি যাচ্ছি হচ্ছে এখন মোহাম্মদপুর বাবর রোড। তো ভাইকে রিসিভ করবো হচ্ছে ইউনিভার্সিটি ইউনিভার্সিটি ইউনিভার্সিটির সামনে থেকে মহাখালী। তো আমরা যাচ্ছি হচ্ছে বাবর রোড। তো সাথে থাকুন, দেখতে থাকুন যে এগারোটা পর্যন্ত আছি, কত ট্রিপ মারতে পারি। মাত্র বাজে রাত আটটা।
একশো এগারো টাকা আসছে ভাই, দশ টাকা খুচরো হয় না ভাই? ভাই হাতির ঝিলের এপারে নামাইলে হবে না? রামপুরা ব্রিজের সাইডে যে হাতির ঝিলের ঢালটা, হ্যাঁ রামপুরা ব্রিজ, এটা ব্রিজ আর এই হচ্ছে ঢাল। হ্যাঁ মানে ওই উল্টা হয়ে যাবে, তাহলে আমার অনেক ঘুরে আসতে হবে। হ্যাঁ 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 thank you ভাই, উঠেন। তো যাই হোক, মোটামুটি ওভারে একটা ট্রিপ সম্পন্ন করার পরে আমি ট্রিপ পাচ্ছিলাম না। মোটামুটি সোহরাওয়ার্দী মেডিকেলের সামনে আসার পরে আমি হচ্ছে একটা রাইড পাই কন্ট্রাক্টে, ভাই যাবে হচ্ছে রামপুরা ব্রিজ। তো ভাইয়ের সাথে আমার চুক্তি হয় মাত্র একশো পঞ্চাশ টাকা। তো একশো পঞ্চাশ টাকার বিনিময়ে চললাম আমরা রামপুরা ব্রিজ। তো চলুন যাওয়া যাক। না আমার কাছে ফাংটি হবে না ভাই, আমি তো বিকাশে পেমেন্ট নিলাম একটু আগে। Thank you ভাই। এই যে ভাই, তো ভাইকে কন্টাক্টে নিয়ে আসলাম হচ্ছে পুলিশ প্লাজা। তো একশো পঞ্চাশ টাকা চুক্তিতে নিয়ে আসছিলাম হচ্ছে উনি রামপুরের উদ্দেশ্যে, বাট উনি হচ্ছে পুলিশ প্লাজায় দরকার ছিল, ওইখানে নেমে গেছে। তো পুলিশ প্লাজার থেকে আমি আরেকটা ট্রিপ পাই চলে যাওয়ার সময়। তো আপু হচ্ছে এখানে আছে, দেখি কোথায় আছে, ওনাকে একটা কল দিয়ে নিয়ে আগে। আপু আপনি যে লাল ড্রেস পরা না, লাল হুডি পরা আপনার? আচ্ছা আমি আমি সরি আপু, আমি আসলে অ্যাকচুয়ালি ওইখানে আসছিলাম, তো পরে আপনার ওখানে না পেয়ে আমি আবার এখানে চলে আসলাম। আচ্ছা আমরা যাচ্ছি কোথায়? আমরা যাচ্ছি কোথায়? উত্তরা। কয় নম্বর সেক্টর?
ছয় নম্বর।
আচ্ছা
ভাইয়া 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 একটু একটু আমি ইয়াটা পরে নিই একটা
আচ্ছা, তাহলে খুলে ফেলবো?
কল আসে, নাহলে আমি ধরতে পারবো না।
হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ শিওর। আপু কোনো তাড়াহুড়ো আছে? আচ্ছা আমি চেষ্টা করতেছি। It's okay.
তো মোটামুটি হচ্ছে আমরা কন্টাক্টের যাত্রীটাকে নামানোর সাথে সাথে হচ্ছে আমি আরেকটা ওভার অ্যাপসে একটা কল ঢুকে আমার। তো যাত্রী যাবে হচ্ছে উত্তরা ছয় নম্বর সেক্টর, আর ভাড়া আসছে দুশো পঁচাত্তর টাকার মতো সামথিং দেখাইছে। তো ওনার যদি হচ্ছে ডিসকাউন্ট না থাকে সেই ক্ষেত্রে আমি বেশি পাবো হয়তোবা, আর যদি আপুর ডিসকাউন্ট থাকে তাহলে হচ্ছে আমি ক্যাশে হয়তো কম পাবো, বাট আমাকে হচ্ছে পাঠাও থেকে ওরা অ্যাডজাস্ট করে দিবে। তো যাচ্ছি হচ্ছে আমরা উত্তরা ছয় নম্বর সেক্টর। তো আসি এখন হচ্ছে উগান্ডা, অর্থাৎ উগান্ডার মোড় এটাকে সবাই বলে। এটা হচ্ছে পুলিশ প্লাজার ঠিক পেছনের সাইডটা, এটা হচ্ছে উগান্ডার মোড়। তো চলুন যাওয়া যাক, আর আপুকে নামিয়ে তারপর কথা হচ্ছে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন আর দেখতে থাকুন এগারোটা পর্যন্ত আমরা কতগুলো রাইড আজকে কমপ্লিট করতে পারি। আপনার কত পার্সেন্ট ডিসকাউন্ট ছিল আপু? ডিসকাউন্ট ছিল কত পার্সেন্ট? হুম, দুশো এগারো টাকা আসছে এখানে।
আপাতত নাই।
পাঁচ টাকা বাড়াই দিলেন, thank you. আচ্ছা রেটিং দিয়েন কিন্তু অবশ্যই, হ্যাঁ। আর হচ্ছে আমি তো হচ্ছে ব্লগ বানাই ছোটখাটো করে, তো আপনি যদি আমার ব্লগে থাকেন তা কোনো প্রবলেম হবে?
আর ব্লগে না, কোনো সমস্যা হবে না।
Thank you, তাহলে রেটিং দিয়ে দিন কাইন্ডলি। Welcome. জি
কাজলা চিনেন না?
হ্যাঁ চিনি ভাই, যাবো ভাই, যাই।
ফ্লাইওভার করে।
কাজলা স্কুল পাড়া।
কাজলা ওভারব্রিজের নিচে নামাতে যাবে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। তো বেসিক্যালি যখন আমরা হচ্ছে উত্তরার দিকে ঢুকি তখন হচ্ছে খুবই প্রবলেম হয় ট্রিপ পাইতে গেলে। তো আজকে রিস্ক নিয়ে মূলত ঢুকলাম, ঢোকার পরে হচ্ছে চিন্তা করতেছিলাম বসে বসে যে কি করি কি করা যায়। তো একটু সামনে আগানোর সাথে সাথে চার নম্বর সেক্টরের এখানে আসার সাথে সাথে হচ্ছে একটা ট্রিপ আমি পাই। তো এটা একবারে হচ্ছে ভাই যাবে যাত্রাবাড়ি, তো যাত্রাবাড়ি কাজলা নামবে উনি। তো যাই হোক, ভাই কোনো ডিসকাউন্ট আছে? কোনো ডিসকাউন্ট আছে আপনার? পাঠাওতে কোনো ডিসকাউন্ট পাইছেন?
বলতে পারলাম না ভাই, আমার ফ্রেন্ড কল দিয়ে দিত।
আপনার দেখাইছে কত ভাড়া?
তিনশো পঁচিশ টাকা।
তাহলে ডিসকাউন্ট আছে আপনার। আসছে হচ্ছে, ও আপনার ডিসকাউন্ট ছিল চুরানব্বই টাকা আসছে ভাই মাত্র।
কত আসছে?
Thank you ভাই, রেটিং দিয়েন আর দোয়া রাখেন। হ্যাঁ আল্লাহ হাফেজ।
থাকেন কোথায় এখানে?
আমি তা ঠিক আছে ভাই, দেখা হবে কোনো একদিন।
তো দর্শক, আজকে হচ্ছে আমরা আমি বেরোইছিলাম দুপুর দুইটার দিকে। তো দুইটার দিকে বেরোইছিলাম, আর এখন আমি লাস্ট রাইড কমপ্লিট করলাম মাত্র কদমতলি এসে। যাত্রাবাড়ি থেকে লাস্ট রাইডটা আমি পাই কদমতলি, ওনার লোকেশন ছিল আমার বাসার কাছেই। তো এখন বাজে ঘড়িতে সময় হচ্ছে এগারোটা তেতাল্লিশ মিনিট। তো দুইটা থেকে এগারোটা তেতাল্লিশে আমি লাস্ট রাইড কমপ্লিট করছি। এর ভেতর দিয়ে কিন্তু আমি যে রানিং টানা মানে রাইড করে গেছি এমন না, আমি হচ্ছে বেসিক্যালি আবার দুই ঘন্টা আড়াই ঘন্টা রেস্ট করছি আমার ফ্রেন্ডের বাসায় মহাখালীতে, ওখানে ফোন চার্জ করাইছি, রেস্ট করছি, তারপর ওইখান থেকে আমি বের হইছি। বের হয়ে এখন পর্যন্ত এই বাসায় যাচ্ছি। তো আজকে আমি হচ্ছে আমি মূলত ভিডিও নিয়ে আসার চেষ্টা করি এমন সব ভিডিও, যে ভিডিও দেখে বেসিক্যালি যারা যুব সমাজ, বেকার যুব সমাজ, যারা চাকরি প্রত্যাশী বা যারা স্টুডেন্ট আছে, যারা হচ্ছে টিউশন পাচ্ছেন না, তারা যেন হচ্ছে আমার এই ভিডিওর মাধ্যমে হচ্ছে অনুপ্রাণিত হয় এবং তারা যেন ইনকাম সোর্স হিসাবে এটাকে রাইড শেয়ারটাকে যেন পার্ট টাইম করে নিতেও চাইলে নিতে পারে। তো যেহেতু ইনকাম বেশ ভালো মাশাআল্লাহ, খারাপ না, তো সো that আমার কাছে মনে হয় না যে এটা বা কেউ যদি পার্ট টাইম করে নিতে চায় তো সেই ক্ষেত্রে অসুবিধার কিছু আছে। তো চাইলে নিতে পারবেন, চাইলে করতে পারবেন, শুধু একটু ইচ্ছা শক্তি থাকা লাগবে আপনাদের এতটুকু, আর নিজের উপর একটু কনফিডেন্স, তো ইজিলি আপনারা আর্ন করতে পারবেন। আর হচ্ছে প্রপার একটা ভালো টাইম স্পেন্ড করতে পারবেন আপনারা রাইডিং এসে। আর যদি একটু পসিবল হয়, একটু যদি হার্ড ওয়ার্ক করতে পারেন রাইডিং এ এসে, তাহলে তো অবশ্যই ভাই আপনি একটা ভালো অ্যামাউন্ট অলওয়েজ আপনি আর্ন করতে পারবেন, গ্যারান্টি। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্ত। নেক্সটে হচ্ছে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন। তো ততক্ষণ পর্যন্ত সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। বাই।